হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুব তড়িঘড়ি করে আমাদের বাজার বা শপিং এর ব্লগ শেয়ার করব। আর অনেক বড় রান্না হবে, বড় আয়োজন হবে। সো বড় রান্না বড় আয়োজনের কিন্তু বড় সড়ো বাজার সদাই আছে না, তো সেই বাজার সদাইগুলো আজকে করব। কি কি গ্রোসারি করছি, কি কি কিনছি, কি কি রান্না করছি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। চলেন। আমি প্রথমে আসছি হচ্ছে বাংলাদেশি জারা লেবু নিতে। জারা লেবুর এই ফ্লেভারটা যে মজা, আর এটা যদি একটু গ্রেট করে ছোট ছোট কুচি করে ফুচকা চটপটির মধ্যে দেওয়া যায়, সেই মজা হয়, সেই সুন্দর একটা ঘ্রাণ আসে। এটা সুন্দর না?
হুম,
হ্যাঁ, এটা ভালো না?
এটা নাও। হ্যাঁ,
ওকে, এটা নেই। এখানে কাঁচামরিচ কত রকম পাওয়া যায় দেখছো?
এইটার ঝাল বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে একদম বাংলাদেশি ঝালা মরিচ।
বাংলাদেশে।
হ্যাঁ, ঝালা মরিচ কাউন্টারে দিয়ে দিলেই তো হবে।
আমি কি এটা রাখবো
হ্যাঁ
কাউন্টারে ওরা ব্যাগের মধ্যে ঢুকাই দিবে।
কাউন্টারে? আরো বাজার করবো তো। না না, তা দিবে তো, এটাই তো হাতে ধরে নিয়ে বেরোবো।
আচ্ছা, চলে যাবে।
না, ট্রলি যে ইয়ে নিছি এক বক্স।
হ্যাঁ, টমেটো আমার পছন্দ। আমরা নিচ্ছি হচ্ছে চটপটির ডাবলি। ফুচকা চটপটি মাস্ট থাকবে, বুঝতে হবে। আপনারা নিশ্চয়ই অনেকে বুঝতে পারছেন এটা হচ্ছে আমাদের ওপেন হাউসের জন্য। সো অনেকগুলো লাগবে। এবার একটু ফ্রেশ মাংস নিতে হবে আমাদের। হালাল মাংসের সেকশনে আসার পরে দেখলাম ওনাদের কাছে আসলে যে মাংসগুলো এখানে কাটিং করা আছে সেগুলোই শুধুমাত্র আছে। তো আমার যেহেতু ফ্রেশ 15-20 কেজি মাংস লাগবে, তো চেয়েছিলাম বড় চাঙ্ক থেকে কেটে নিব, কিন্তু সেটা ওনাদের কাছে আজকে নেই বলে নিতে পারলাম না। যাই হোক, মাংসটা আরেকদিন নিব। আর এইদিকে চলে আসছি বড় পাতিল দেখার জন্য। আমার অবশ্য একটা দুইটা পাতিল আছে, মানে গার্ডেনে গ্যাসের চুলায় রান্না করার জন্য, বাট আমি চাচ্ছিলাম আরেকটু বড় পাতিল নেওয়া যায় কিনা। তো এখানে তিনটা সাইজের পাতিল আছে, তো সব থেকে নিচের যেটা সেটা সব থেকে বড় ছিল। তো আমার আসলে অত বড়টাও লাগবে না, তো ভাবছিলাম যে কি করব, নাকি আমার যে দুইটা পাতিল আছে দুইবারে রান্না করব। এসব চিন্তা করতে করতে দেখলাম যে পাতিলের দাম অনেক বেশি, মানে একটা পাতিলের দামই 100-150 পাউন্ড। তো এই জন্য আর পাতিলটা আসলে কেনা হলো না। দেখা যাক কিভাবে কি রান্না করি। আসলে বড় রান্নার জন্য বড় পাতিল দরকার। আবার এমন হয় যে বড় পাতিলগুলো পরে পড়েই থাকে, বছরে একবার দুইবার হয়তো লাগে, পরে আর লাগে না। এর জন্য একটা বিগ অ্যামাউন্ট খরচ করতে হয়। তো এবার হচ্ছে সরিষার তেল নিয়ে নিলাম। আমি যেহেতু তেহারি রান্না করব, একেবারে সরিষার তেলের ঘ্রাণের তেহারি, সাথে কালিজিরা চাল দিয়ে তো তেহারি ভালো হয় না, এই জন্য চিনিগুড়া চালটাই খুঁজে খুঁজে কিনি। মাঝে মাঝে দেখা যাচ্ছে UK তে চিনিগুড়া চালের শর্টেজ পড়ে যায়, তবে আমার কাছে মোটামুটি সবসময় কিছু না কিছু চিনিগুড়া চাল স্টকে থাকে। আর আপনাদের সাথে তো শেয়ারই করা হয়নি ডিটেলসটা। আমরা কিন্তু এত বাজার করছি আমাদের লুটনের ওপেন হাউসের জন্য। লুটনের ওপেন হাউসে সিয়ারা টক্সের সাথে চৌধুরানী আয়ুর্বেদার কোলাবোরেশনে সব কিছু থাকবে, মানে চৌধুরানী আয়ুর্বেদার যাবতীয় হার্বাল প্রোডাক্টস থাকবে, সিয়ারা টগের আবায়া খিমার থেকে শুরু করে সব কিছু থাকবে। এছাড়াও থাকবে recipes by shezas মমের হাতের মজার মজার ফুচকা, তেহারি, চটপটি, মুড়ি মাখানো সব কিছু। তো অ্যাড্রেস ডিটেলসটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এর আগেও অনেকবারই সেখানে করেছি, লুটনে বেরি পার্কে Italian Coffee শপের দোতলায়। তো মুড়ি মাখানো যেহেতু থাকবে, এখানে বেশ কিছু মুড়ি মাখানো নিয়ে নিলাম। তেহারি রান্না করতে হবে, আরও অন্যান্য সব মশলাপত্র তৈরি করতে হবে, এর জন্য পেঁয়াজও নিয়ে নিলাম বড় এক ব্যাগ। তো মোটামুটি আমি বাজারের লিস্ট যা যা করে এনেছিলাম আসলে তার সব কিছু বাজার শেষ করতে পারিনি। কিছু সুপার শপে যেয়ে বাজার করতে হবে, আর মাংসটাই তো আমাদের কেনা হয়নি। তো মাংসটা কেনার জন্য কাল বা পরশু আবার আসতে হবে আমাকে। আমি চেয়েছিলাম মাংসটা যদি আজকে কিনে নিয়ে যেতে পারতাম তাহলে তেহারির মাংসটা কিছুটা কষায় রাখতে পারতাম। যাই হোক, ব্যাপার না। তো সব বাজার সদাই করে এখন বাসায় যাওয়ার পালা। যা যা বাজার করতে পেরেছি এগুলোও গোছাতে হবে। আর মশলাপত্র তৈরি করার জন্য আসলে অনেক সময় লাগে। এই মশলাপত্রগুলো যেমন ধরেন বিরিয়ানির মশলাটা, মুড়ির মশলাটা আগে থেকে যদি তৈরি করে রাখা যায় তাহলে যেদিন রান্না করব সেদিন অনেক ইজি হবে। আমি কিন্তু সব মশলাপত্র নিজে হাতে তৈরি করে যেহেতু রান্নাগুলো করি, তাই এগুলোর টেস্টই কিন্তু অন্যরকম। আপনারা কেউ কিন্তু লুটনের এই ওপেন হাউসটা মিস করবেন না আশা করি।
তো আজকে আসলে সব বাজার শেষ করতে পারিনি। আমার লিস্টের যে বাজারগুলো ছিল তার মধ্যে হাফ বাজার মতো হয়েছে। মেইন জিনিসটাই আজকে কেনা হয়নি, সেটা হচ্ছে তেহারির মাংস। ওইটা আজকে আমি আসলে ওরকম ফ্রেশ পাই নাই। তো কালকে ইনশাল্লাহ আবার যাব তেহারির মাংস কিনতে, আর সাথে অন্যান্য যেই লিস্টের বাজারগুলো আরো বাকি আছে সেগুলো কিনতে। তো মোটামুটি হাফ বাজার শেষ করছি। আর তেহারি আমি অলওয়েজ রান্না করি হচ্ছে চিনি গুঁড়া চাল দিয়ে। চিনি গুঁড়া যে পোলায়ের চালটা আছে এইটা তেহারির জন্য বেস্ট। কালিজিরা চাল বা বাসমতি চাল কিন্তু তেহারিতে অত মজা হয় না। আর আমার এই তেহারিটা হবে হচ্ছে পুরান ঢাকার হাজির বিরিয়ানির স্টাইলে যে তেহারিটা সেটা, মানে এটাতে খুব বেশি মশলা থাকে না, বাট অনেক টেস্ট হয়। একদম সরিষার তেলের যে সুন্দর ঘ্রাণ সবকিছু মিলাই। সরিষার তেলও নেওয়া হয়েছে। সরিষার তেলটা কই, গাড়ি থেকে আনা হয়েছে, নামানো হয়েছে?
এদিকে।
ওকে, সো চিনি গুঁড়া চাল আমার ঘরে এখনো মোটামুটি 4-5 কেজি আছে। আর এখানে নিয়ে আসছি হচ্ছে 1 2 3 4 5 10 কেজি নিয়ে আসছি।
আমি আগেই বলে রাখি, গতবার যখন ওপেন হাউস করলাম তো তখন হচ্ছে আমার তেহারি শর্ট পড়ে গেছিল। মানে আমি আসলে তেহারি, হ্যাঁ ইভেন লুটনেও তেহারি শর্ট পড়ে গেছিল।
london এ লুটনে দুই জায়গাতে।
তো অনেক ভাইয়া আপুরা লাস্টে এসে, মানে তারা আসছিলেনই শুধু আমার হাতে তেহারিটা টেস্ট করার জন্য। ইভেন অনেকে আছে যারা লুটনের ওপেন হাউসে দেখা যাচ্ছে সকালের দিকে এসে তেহারি নিয়ে গেছিলেন পার্সেল বক্সে, তো তারা আবার বিকালে আসছিলেন। কেন? যে বাসায় নিয়ে তারা ওটা খাইছে, তো তাদের ফ্যামিলি আবার বলছে যে আরো কয়েক বক্স নিয়ে আসতে। তো আমি বলছি তেহারি দুপুরের আগে শেষ। তো তারা পরে আফসোস করছে সকালে তখনই আর একটু বেশি বক্স নিয়ে গেলে ভালো হতো। আর শুধু লুটন থেকে না, অনেক দূর দূর থেকে, কেন্ট থেকে, তারপরে আরো অনেক দূর দূর থেকে, ব্রিস্টল থেকেও অনেকে আসছিলেন। ইভেন লাস্টের দিকে চটপটি ফুচকা সব শেষ হয়ে গেছিল। তো এই জন্য আমার এবার প্ল্যান আছে যে এবার একটু বেশি করে করার চেষ্টা করব, যাতে আপনারা অ্যাটলিস্ট সবাই এসে যাতে ফেরত না যান। লুটনের আপুরা, লুটনের আশেপাশের আপু ভাইয়ারা যারা আছেন, আমার ওপেন হাউসে সবাই না ভাইয়ারা সহ আসেন, মানে পুরো ফ্যামিলি সহ বাচ্চারা সহ সবাই আসেন প্রত্যেকবারই। আর যেহেতু ওই প্লেসটাতে যেখানে আমরা ওপেন হাউসটা করছি, লুটন Burry Park রোডের Italian Coffee শপে, ওইখানেই এর আগে কয়েকবার করছি, আপনারা সবাই জানেন। আমি অ্যাড্রেস ডিটেলসটা আবারও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে আপনারা পোস্টকোড সহ ডিটেলসটা পেয়ে যাবেন অ্যাড্রেসের। বেলা 12টা থেকে আমাদের এবারের ওপেন হাউস। হ্যাঁ, এর আগে কয়েকবার আমরা 11টা থেকে রেখেছিলাম, তো আমাদের যেতে একটু লেট হয়ে যায়, এই জন্য আমরা এবার 12টা থেকে রেখেছি, বেলা 12টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। তো ওই প্লেসটাতে হচ্ছে বসে খাওয়ার মতো জায়গা আছে, Italian Coffee Snacks হাউসের দোতলায় আমাদের ওপেন হাউসটা। তো সিঁড়ি দিয়ে সুন্দর মতো আপনারা উঠে দোতলায় চেয়ার টেবিল আছে, আপনারা বসে খাবার খেতে পারবেন, ফ্যামিলি নিয়ে এসে বসতে পারবেন। তো আমার ওপেন হাউসে অলওয়েজ ফ্যামিলি সহ সবাই আসেন, আপু ভাইয়ারা বাচ্চারা সহ। তো মুড়ি মাখানো থাকবে, তারপরে ফুচকা থাকবে, চটপটি থাকবে, তেহারি থাকবে, এবং এইবার আরো স্পেশাল রাখবো হচ্ছে চা, দুধ চা, মানে দুধ জ্বালায় জ্বালায় একদম ঘন করে সেই দুধ চা থাকবে একদম দেশি স্টাইলের। তো আমি বেশি করে করার চেষ্টা করব, তারপরেও বলতে পারছি না যে আসলে কতক্ষণ অ্যাভেলেবেল থাকে, এই জন্য আপনারা আগে আগে আসার চেষ্টা করবেন। সো ইনশাল্লাহ ইয়ে পাবেন। গতবার তো আমার মুড়ি মাখানো শেষ হয়ে গেছিল। মুড়ি মাখানোর বিশেষত্ব হচ্ছে আমার মুড়ি মাখানোটা আমি মশলাটা নিজে হাতে তৈরি করি, যে তেলের যে মশলাটা থাকে, তো ওইটাও আমি বানাবো আবার। তো সবকিছু মিলায়ে ওপেন হাউসটা এবারও ইনশাল্লাহ হয়তো আপনাদের সবার উপস্থিতিতে অনেক সুন্দর হবে। আর Siara Togs এর একদম স্টক ক্লিয়ারেন্সে সব থ্রি পিস আবায়া এগুলো থাকবে। আর বাংলাদেশি পিওর কটনের যে নামাজের খিমার, সেগুলোও থাকবে। লুটনের আপুরা কেউ মিস করবেন না, অ্যাটলিস্ট দেখা হবে আপনাদের সাথে। আপনারা সবাই ওপেন হাউসের দিনে 11ই অক্টোবর শনিবার বেলা 12টা থেকে রাত 8টা পর্যন্ত দেখা হবে আপনাদের সাথে। আমি এখন এই বাজারপত্রগুলো গোছাবো। হ্যাঁ, আর মুড়ির মশলাটা আমি আজকে বানায় রাখবো। মুড়ি মশলাটা বানাতে অনেক সময় লাগে, মানে দাঁড়ায় থেকে নাড়তে নাড়তে আমার পিঠ হাত ব্যথা হয়ে যায়। অনেক সময় ধরে নাড়তে হয়, অনেক সময় নিয়ে বানাতে হয়। তো আপনাদের জন্য এই কষ্টগুলো করা, আপনারা আসলে ভালো লাগবে, সবাই আসবেন ইনশাল্লাহ, দেখা হবে।